আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর রেসিপিটি হচ্ছে তালের চাপড়ি পিঠা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য শুরুতে একটি বাটিতে 1 কাপ পরিমাণ তালের রস নিয়ে নিলাম। এতে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। এখন হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে অল্প করে পানি দিয়ে দিয়ে মিশ্রণটা পাতলা করে গুলিয়ে নেব। পিঠার মিশ্রণটি ভালোভাবে গোলা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এর ঘনত্বটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, ঠিক এমনটা হবে। এখন পিঠার মিশ্রণটি ঢেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে এলাম 20 মিনিট পর। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে আসলে অল্প একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে নেব। তেল ব্রাশ করা হয়ে গেলে চামচে করে মিশ্রণ নিয়ে চামচের নিচের সাইডটা দিয়ে পিঠাটা ছড়িয়ে দিতে হবে। পিঠা দেওয়া হয়ে গেলে চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। এ পর্যায়ে পিঠাটা উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর 30 সেকেন্ডের মতো রেখে পিঠাটা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পিঠাটার কালারটা কতটা সুন্দর হয়েছে আর পিঠাটাও অনেক সফট হয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্যানের মাঝ বরাবর মিশ্রণটি দিয়ে চামচের সাহায্যে গোল করে ছড়িয়ে নিতে হবে। পিঠা ছোট বড় যে কোনো সাইজের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারেন। পিঠার এক পাশ হয়ে গিয়েছে, এই পর্যায়ে পিঠাটা উল্টিয়ে দিয়ে নামিয়ে নেব। একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। এই পিঠা বানাতে তেলের দরকার হয় না, সামান্য একটু তেলে পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আর এই পিঠা স্বাদে গুণে ভরপুর। আজকের এই পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বাসায় একবার হলেও তালের এই পিঠা রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সফট হয়েছে।